ওরা তো বড় সাহস, ওরা আমার গরু ফিরেইছে, আজকে ভিত করে স্যার মু আর কই আজকু। এ বেটা মনির, ও মনির,
ও বেটা তুই কে?
এ বেটা তুই আমার গরু ফিরাইছো কা?
এ বেটা তোর গরু আমার ক্ষেত খাইছে কে?
তুই আমার গরু মারছো, তুই আমার বউ মারছো কা?
আমি গরু মারতাছি মারতাছি, তোর বউ এনে ঢুকলো কে?
আমি এখন বাজার কাছে বিচার দেবো। দশটা কি মগের মুলুক পাইছো?
তুই মাতবরের কাছে বিচার দিবি, আমি কি আঙ্গুল চুষমু? ল মাতবরের কাছে।
লোকা খাইছিস তুই আমার বউ মারো, গরু মারো, হ্যাঁ যাই মাতার কাছে।
তোর গরু আমার ক্ষেত খাইলো কে? যা কি করে মারাই মাতবর তোরে হয়, মাতবর আমারও।
বাজার আমার না তো একা বাজার বউ মারো, তুই মারো, তাকে ভিত করে স্যার। মাদ্দার সাহেব, ও মাদ্দার সাহেব কি বাসায় আছেন?
ও মাতবর সাহেব,
এই তোমরা বাড়ির সামনে এসে চিল্লাচিল্লি করতেছো কে লেগে? হ্যাঁ, তোমাকে কি সমস্যা?
মাদ্দার সাহেব আমার গরু মারিয়ে লাইছে।
এই তুই ওর গরু মারছত কে লেগে?
ওর গরু আমার ক্ষেত খাইছে কে?
মাদ্দার সাহেব আমার গরু মারছে মারছে, আমার বউ মারছে কি লিগিয়া, আমি আর বিচার চাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা আমার পুরন বাড়ি যাও, আমি আসতেছি নামাজ পড়ে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সবাই ভালো আছো না?
ভালো আছি।
তাহলে বিচারের কাজ শুরু করা যাক। হ্যাঁ, এখন তোমাদের কি সমস্যা বলো?
ওর সাথে আমার গরু গেছে, ও আমার গরু মারছে মারছে, ভালো কথা, এই লাগে আমার বউ মারছে কি লিগে, আমি আর বিচার চাই।
তুমি গরু মারছো মারছো, ওর বউর গায়ে হাত দিছো কে লেগে?
ওর গরু আমার ক্ষেত খাইতাছে, ক্ষেত খাইতাছে, আমি যা গরু রে মারছি, এর বউ যা আটকাইছে দি, ওর বউরও মারছি আমি।
ঠিকই তো আছে, তোর বউ আটকাইতে গেল কে?
মাদ্দার সাহেব, আর আমার গরু তো আর খেত খাইছে, আমার গরু মারছে ঠিক আছে, আমার বউ আটকাইছে, আমার বউ মারছে ঠিক আছে, আমার বউ আট মাসের প্রেগনেন্ট আছে, আমার বাচ্চা নষ্ট হয়ে গেছে, গো মারছে, আমি আর বিচার চাই।
আমি তোমাদের সব কথা শুনছি, এখন আমি যে বিচারটা করে দেবো তোমরা কি সবাই মানবা? এখন কি করা যায়
দেন করে একটা দেন, একটা কিছু করে দেন, মিলমিশ করে দেন।
শোনো, এখন তুমি ওর গরু মারছো, ওর বউরে মারছো, ওর বউ আট মাসের প্রেগনেন্ট ছিল, প্রেগনেন্ট থাকা অবস্থায় ওর বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। এখন তুমি ওর বউরে নিয়ে যাও, নিয়ে যাওয়ার পরে আট মাসের প্রেগনেন্ট বানায় আবার বউরে ফেরত দিয়ে দেবা। এই তুমি ওর বউটা ওর হাতে উঠাই দাও, যাও।
ধরো।
হায় হায় হায়, আমি কোন মাতবারের কাছে আইলাম, আমার গরুও গেল, আমার বউ হারাইলাম।